Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আর রান্না কোনো রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি না। আজকে আমার হাজব্যান্ডের অফিসের Biswakarma puja আপনাদের কাছে শেয়ার করব। তো সেখানেই চলেছি। তো লাস্ট দু বছর আসতে পারিনি, কারণ এক বছর তো মেয়ে বাইরে ছিল আর এক বছর মেয়েদের কলেজের হচ্ছে ফেস্ট ছিল, তো সেই জন্য আমিও আর আসিনি। মেয়ে না থাকলে আমার আসার ইচ্ছে থাকে না, কারণ এখানে সেরকম কাউকে আমি চিনি না। তো দেখুন, এখানেও কিন্তু অভয়ের জন্য প্রতিবাদ এক করা হয়েছে। আমরা সকলেই চাই অভয়া বিচার পাক, আর যারা এই অন্যায় কাজটা করেছে, ভয়ঙ্কর অন্যায় কাজটা করেছে, তাদের চরম শাস্তি হোক।
ঠাকুরমশাই ওই ডাক্তারবাবু ডাক্তারবাবুকে দেখা নেই, ডাক্তারবাবু পুজো করছে তো, তাই তো ডাক্তারবাবুকে দেখিনি তো।
পুজো চলবে, কিন্তু তার সাথেও কিন্তু প্রতিবাদটা আমাদের চলবে। তো দেখুন, আমি এবার চলে এসেছি পুজো মণ্ডপে। তো আমাদের একটু গাড়িটা ঘুরে ফিরে দেরি হয়েছে আসতে, কারণ আমাদের সামনে এসে রাস্তাটা গুলিয়ে ফেলেছিলাম। তা গুগলে দেখছিলাম, দেখার পরেও এদিক ওদিক করছিলাম, ও ঠিক মতো হচ্ছিল না এই নিউ টাউনের রাস্তাতে। তো আমরা যখন ঢুকেছি তখন কিন্তু পুজো শেষ হয়ে গেছে, মানে কিছুক্ষণ আগেই পুজোটা শেষ হয়েছে, আমরাও ঢুকেছি। আর এখন হবে হচ্ছে যজ্ঞ। প্রতিবারই যখন যে সাইডটা চলে তখন কিন্তু সেই সাইডে বিশাল ধুমধাম করে পুজো হয়, অনেক খাওয়া দাওয়া হয়। তো এবার কিন্তু এই সাইডটা এবছরই শেষ হয়ে গেল। লাস্ট ইয়ার আমরা মানে লাস্ট যেবার এসেছিলাম তখন ছিল হচ্ছে এনআইসিএল এর সাইডটা, তো সেখানেও কিন্তু বিশাল ধুমধাম করে পুজো হয়েছে। তো এখানে এবার আর সেরকমভাবে কিন্তু পুজোটা হয়নি, যেহেতু সাইডটা শেষ হয়ে গেছে।
অন্ধকার লাগছে কেন দাদা?
তো এটা কিন্তু হাউজিং কমপ্লেক্স হয়েছে।
হ্যাঁ না, মেঘলা মেঘলা হয়ে
তো তো আমি একটা স্যাম্পল ফ্ল্যাটে ঢুকেছিলাম, তো আমি সেটার ভিডিও করতে পারি না। তো যাই হোক, বেশ সুন্দর অনেক স্পেস আছে ভেতরে, আর বেশিরভাগটা কিন্তু টু বিএইচকে ফ্ল্যাট। আর এতগুলো যে বিল্ডিং হয়েছে, তো দুটো বিল্ডিংয়ের মাঝে কিন্তু হাওয়া চলাচলের জায়গা কিন্তু বেশ ভালো, মানে হাওয়া আটকানোর জায়গা কিন্তু সেরকম নেই যে হাওয়া আটকে যাবে, বেশ সুন্দর, তো ভালোই লেগেছে। আর সত্যি বলতে আমি ফ্ল্যাট সেরকম পছন্দ করি না, আমার নিজের বাড়িই ভালো। আমার হাজব্যান্ড সবসময় বলে একটা ফ্ল্যাট নিলে হয়, একটা ফ্ল্যাট নিলে হয়, তো আমি কিন্তু সেটার জন্য একদমই মানে রাজি হই না। তো সেই জন্য আমাকে আরও জোর করে একটু দেখালো, দেখো এখানে ফ্ল্যাটগুলো। তো যাই হোক, দেখলাম, ভালোও লাগলো। তো এটা হচ্ছে রাজারহাট নিউ টাউনে, হ্যাঁ, HIDCO HOUSING কমপ্লেক্স এটা। তো এটা এখনও তো প্রজেক্টটা শেষ হয়ে গেছে, তো এবার যা বাকি কাজগুলো সেগুলো চলবে। তো দেখুন, আমি এবার তো উঠেছি হচ্ছে পনেরো তলার উপরে। তো এখান থেকে কি সুন্দর লাগছে,
কি সুন্দর লাগছে এখান থেকে তো না? চলো একটু করে নিই।
তো রুমগুলো দেখলাম এখানে, বেডরুমগুলো কিন্তু বেশ ভালোই আছে, সুন্দর, আর খুব কিন্তু ছোট না, টু বিএইচকে বলে। আর কিচেনের যে জায়গাটা ওখানেও কিন্তু স্পেস ভালোই আছে, ওটা কিচেন কাম ড্রয়িং রুমও বলা যায়। তো আমার বেশ ভালোই লাগলো, বেশ খোলামেলা জায়গা আছে। আর একটা কথা বন্ধুরা, খুব ভালো করে কিন্তু গুছিয়ে আমি এসব বলতে পারি না, কারণ এসব তো আমি করি না। তো যাই হোক, ভুল ত্রুটি হলে কিন্তু একটু ক্ষমা করে দেবেন।
আর কিচেনের পাশে একটা ছোট্ট জায়গা আছে যেখানে কিন্তু ওয়াশিং মেশিন রাখার মানে রাখা যেতে পারে এখানে। তো যাই হোক, আমি একটুখানি ফ্ল্যাটটা ঘুরিয়ে দেখালাম, খুব ভালো করে দেখাতে পারলাম না হয়তো। এখান থেকেও কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে বাইরের ভিউটা। আর এখানে কিন্তু খুব ভালো হাওয়া খেলছিল, কারণ পনেরো তলার উপরে বেশ হাওয়া আছে। তো প্রত্যেকটা ফ্লোরে কিন্তু বেশ হাওয়া চলাচলের জায়গা বেশ বেশ ভালো, কারণ ওদের সেইভাবে তৈরি করা হয়েছে। তো যাই হোক, এখানে দেখা হয়ে গেল। এবার আমরা এখান থেকে বেরোবো, আবার পূজা মণ্ডপে চলে যাব।
ভালো লাগছে বেশ। ওর নাম কালু, লালু কালু। ওই দিকটা হচ্ছে সিদ্ধা। ওই যে আমার সোজা করে দেখা, তোকে সুন্দর লাগে দেখতে, সোজা তাকা। আমার শাড়িটা নিস কিন্তু। তো অনেকদিন পরে ঘরটাকে বেরোলাম না মা?
হ্যাঁ, তো আবারও পূজা মণ্ডপে আমরা চলে এসেছি। তো আমার হাজব্যান্ডকে কিন্তু দেখাই যাচ্ছে না, কারণ এতটাই ব্যস্ত, যেহেতু এটা ওরই প্রজেক্ট, ও একটু খুবই চাপের মধ্যে আছে, দৌড়াদৌড়ি এদিক ওদিক করছে। তারপরে হচ্ছে ওর ক্লায়েন্টের সাথে মিটিং ছিল, সেই মিটিংও হচ্ছে মাঝে মাঝে। তো যাই হোক, আমরা গিয়ে একার মতো বসে আছি। অনেকের ফ্যামিলি আসে, তো অনেকে খেতে বসে গেছে এই সময়। তো আমরা গিয়ে আর খাইনি, এগুলো ঘুরে টুরে দেখলাম, ঘুরে টুরে দেখে তারপরে আমরা কিন্তু খেতে যাব। প্যান্ডেলটা মোটামুটি খারাপ করেনি, বেশ সুন্দরই হয়েছে। তো এখানে যজ্ঞটা শেষ হয়ে গেছে। তো যজ্ঞ শেষ হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে উঠে গেছি, কারণ এখানে চারদিকে ফ্যান চলছিল আর যজ্ঞের যে ধোঁয়াটা খুব উঠছিল আর চোখ জ্বালা করছিল।
এই ফলটার এত কেটে কেটে কেউ খায় না,
তো পুজোর শেষে সবাইকে কিন্তু প্রসাদ বিতরণ করা হয়েছিল।
হ্যাঁ সর, এত কেটে রাখলে না, এতে একটু আস্তে আস্তে অবশ্য
তো আমরা প্রসাদ খেয়ে গেলাম হচ্ছে আমার হাজব্যান্ডের কেবিনে। আর আমার হাজব্যান্ডের কথা কি বলবো আর, আমার হাজব্যান্ড হচ্ছে কাজ পাগল মানুষ, মানে কাজের প্রতি প্রচণ্ড নিষ্ঠা। সেই জন্য ও মানে ঘরে কিছু হোক না হোক কিচ্ছু ও দেখে না, জানেও না।
হুম, সর ফটো।
কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করলে কিন্তু আমরা ঘুরতে যেতে পারি না, খুব টুকটাক ঘুরতে যাই আমরা। আর যদি কোথাও খেতে যেতে হয় সেখানে কিন্তু আমার মেয়েকে নিয়েই যাই, আমার বরকে নিয়ে কিন্তু আমি যেতে পারি না। খুব কম সময় আমার হাজব্যান্ডকে নিয়ে কোথাও খেতে যেতে পারি বা কোথাও ঘুরতে যেতে পারি। বছরে একটাই বড় ট্রিপ হয়, তাও ম্যাক্সিমাম সাত থেকে আট দিনের জন্য, এর থেকে কিন্তু বেশি দিন আমরা ঘুরতে যেতে পারি না। তো আমার হাজব্যান্ডের কেবিনে বসে আছি আর দেখছি দুখানা এসি চলছে আর কতগুলো ফ্যান চলছে। যাই হোক, ও কিন্তু বাড়িতে কিছুতে এসির মধ্যে শুতে পারে না, যখনই এসির মধ্যে শোয় তখনই দেখি ওর নাক থেকে জল পড়ে আর সমানে চোখটা ফুলে যায়। আমি তাই মেয়েকে বলছি, তোর বাবা এখানে কি করে বসে থাকে সারাদিন আমি বুঝতে পারি না।
তো এবার হচ্ছে ভোজনের পালা। এখানে এবার করেছিল হচ্ছে মাটন বিরিয়ানি, চিকেন চাপ, নিরামিষ কিছু আইটেম ছিল, পোলাও ছিল, তো মিষ্টি ছিল। যাই হোক, খুব ভালো খাবার দাওয়া মানে খাবার দাবার হয়েছিল। খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা ওখানে আধ ঘন্টার মতো আরও বসেছিলাম। তারপরে আমি আমার হাজব্যান্ডকে একবারে নিয়েই বাড়ি ফিরেছি। বাড়ি ফিরিনি, আমরা ওখান থেকে আবার কেনাকাটি করতে একটু বেরিয়েছিলাম, মানে ওখান থেকে বেরিয়ে সোজা সাউথ সিটি এসে তারপর বাড়ি ফিরেছি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে বা অন্য কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।